ফাইনালি লঞ্চ হয়ে গেল গরিবের মোবাইল ফোন Realme C seventy five X। সর্বপ্রথম অফিসিয়াল বাংলাদেশের মার্কেটে রিয়েলমি তাদের নতুন ডিভাইস লঞ্চ করে দিল Realme C seventy five X, তাও ফুললি Waterproof। এটি হচ্ছে একমাত্র Waterproof ডিভাইস যা মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। ওয়েল, শুধু Waterproof থাকলেই হবে, কমতি তো অবশ্যই রয়েছে এবং কোন জায়গায় কমতি রয়েছে চলুন আজকে আপনাদের সাথে নিয়ে এটি খুঁজে বের করার চেষ্টা করব এবং এই ফোনের পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। অলরাইট, এই ফোনটি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের একটি ভেরিয়েন্টই বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে লঞ্চ হয় এবং এর ডিজাইন দেখতে হুবহু রিয়েলমি সি সেভেন্টি ফাইভ এর মতোই, কোনো জায়গায় তেমন একটি চেঞ্জ নেই। একশো ছিয়ানব্বই গ্রামের এই ফোনটিতে রয়েছে আইপিএস ওয়ান টোয়েন্টি হার্জের এইচডি প্লাস একটি এলসিডি প্যানেল। তবে রিয়েলমি এখানে চাইলেই ফুল এইচডি প্লাস এর একটি এলসিডি প্যানেল ইউজ করতে পারতো, কারণ টাকা তো কম নিচ্ছে না। তবে হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো এমএইচ এর একটি হাই ক্যাপাসিটি ব্যাটারির সাথে ফর্টি ফাইভ ওয়াটের একটি চার্জার দিয়ে দিচ্ছে ইনবক্সই। অলমোস্ট দেড় ঘন্টা প্লাস সময় নিবে এই ফোনটি ফুললি চার্জ করতে। ওয়েল, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সাথে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটি প্রাইমারি মেইন শুটার এবং ফ্রন্টে রয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা শুটার। তবে হ্যাঁ, রিয়েলমি এখানে অন্যান্য ফোনের তুলনায় অনেকটা পিছিয়ে গিয়েছে, কারণ বাজেট অনুযায়ী Realme C seventy five X এই ফোনের ফ্রন্টে এইট মেগাপিক্সেল দিলেও পারতো, কারণ টাকা তো কম নিচ্ছে না। অলরাইট, এই ফোনের প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের Helio G eighty one ultra এ ধরনের একটি চিপসেট। এই চিপসেটে চাইলেই টুকটাক গেমিং ইউজ করতে পারেন, তবে হাই এফপিএস এ ইউজ না করলেই সবচেয়ে বেশি বেটার পারফরমেন্স দিবে। তবে এই ফোনের সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হচ্ছে এই মামা প্রেসার বেশি নিলেও হিট তুলনামূলক খুবই কম জেনারেট করতেছে। ওয়েল, মেইন কথায় আসি, তো এই ফোনটি কাদের জন্য সুইটেবল বা পারফেক্ট হতে পারে? ধরেন আপনি মোবাইল ফোন খুব অযত্নে রাখেন, একটু পানিতে ভিজাতে পছন্দ করেন অথবা আন্ডার ফটোগ্রাফি এ ধরনের ইউনিক কিছু করতে চাচ্ছেন এবং গেম তেমন একটি খেলেন না, ইউটিউব, ফেসবুক এ ধরনের অ্যাপসগুলো ব্রাউজিং করেন, মোটামুটি রাফ ইউজ বলতে পারেন, তাহলে আপনার জন্য এই ফোনটি বেস্ট অপশন হতে পারে। তবে বাজেটটার দিকে একটু লক্ষ্য করবেন, Realme C seventy five X ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা নিচ্ছে। অবশ্যই বুঝে শুনে কিনবেন এবং আমাদের এই ধরনের টেক রিভিউগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।